হ্যালো বন্ধুরা, Koni's Kitchen থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমি মাসকলার ডাল দিয়ে একটা নতুন রেসিপি করে আপনাদেরকে দেখাবো। এই ডালগুলোকে আমি চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার আমি এগুলোকে দিয়ে একটা মজাদার রেসিপি করে দেখাবো আমি আপনাদেরকে। তো প্রথমে আমি যেটা করব, এটাকে আমি ভালো করে একটা সেকনির সাহায্যে জলটাকে আমি ঝরিয়ে নেব। এবারে এটা আমি অনেকটাই জল ঝরে গেছে, এবার এটাকে আমি মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। এবারে এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এই যে বন্ধুরা, আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে আমি সবগুলো ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, জোয়ান, আদা কুচি, সামান্য একটু ফুল সোডা, জিরের গুঁড়ো। এবারে দিয়ে দেবো এর মধ্যে একটু চিনি। এবারে এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। এটা যত বেশি মিক্সড করব তত জিনিসটা খেতে ভালো হবে। বন্ধুরা, আমার দশ মিনিট হয়ে গেছে, দেখুন কতটা ফুলে উঠেছে। হয়ে গেছে বন্ধুরা আমার। এবার আমি এটাকে দশ মিনিট ঢেকে রাখবো। ঢেকে রাখলে পরে এটা দেখবেন আরো অনেকটাই ফুলে উঠবে। এবারে আমি এটাকে নিয়ে যাব। গ্যাসটা অন করে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এগুলোকে একে একে একটু ভেজে নেব।
এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। কত সুন্দর ফুলে উঠেছে দেখুন বন্ধুরা, লুচির মতো ফুলে উঠেছে। এইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। এবারে আমি তুলে নেব। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। বন্ধুরা, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। কত সুন্দর দেখুন ভাজাগুলো হয়েছে আমার। এবারে আমি একটা পাত্র নিলাম। এবারে আমি এর মধ্যে কিছুটা দই দিয়ে দেব। এবারে দিয়ে দেব তেঁতুলের আচার, আমি বাড়িতে তৈরি করে রেখেছিলাম। এবারে দিয়ে দেব কারি পাতা, বিট নুন, চাট মশলা। এবারে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে কুচনো পেঁয়াজ দিতে পারেন। আমি পেঁয়াজ আজকে যেহেতু আমরা নিরামিষই খাই, সেই জন্য আমি এর মধ্যে পেঁয়াজ দিলাম না। এবারে আমি এগুলোকে সব কটার উপরে মিশিয়ে দেব। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা করে অবশ্যই খাবেন। এটা একটা অসাধারণ রেসিপি, খুব সুন্দর লাগবে দেখবেন। বাচ্চারা তো এটা যে কি ভালো খায়, আমার বাড়ির বাচ্চাদের এটা আমি করে দিই, ভীষণ ভালো খায় ওরা।
বাচ্চা থেকে বয়স্ক সকলেরই একটা প্রিয় খাবার, খুব সুন্দর লাগবে দেখবেন। এটা মহারাষ্ট্রের একটা অসাধারণ রেসিপি, আপনারা বাড়িতে করে খাবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাতে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমি সামনের দিন আবার আপনাদের সামনে নতুন নতুন রেসিপি নিয়ে আসবো বন্ধুরা।